19শে এপ্রিল রোজ শনিবার শরৎগঞ্জ হাটে থেকে আজকে আপনাদের জানাবো পেঁয়াজ ও রসুনের পাইকারি বাজার দর। আপনারা জানেন যে এই শরৎগঞ্জ হাটে শনিবার ও বুধবার বসে। এই হাটটি ভোর 4:30 থেকে শুরু হয়। যে সকল দূর দূরান্ত ব্যাপারী আসেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে এবং থাকার ব্যবস্থা আছে, তাই আপনারা দূর থেকে আসতে পারবেন। যা হোক, কথা না বলে সরাসরি চলে যাই। আজকে মাঝারি ভালো সব ধরনের উঠেছে। আপনারা যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটি বিক্রি হয়েছে 2100 টাকা। আর নিম্নে থেকে শুরু করে যে সকল পেঁয়াজ রয়েছে সেগুলো 18, 19, 20, 21, মানে সর্বোচ্চ পেঁয়াজের দাম ছিল 2100, মানে সর্বোচ্চ এ গ্রেড যে পেঁয়াজটি ছিল সেটা হলো 2100 টাকা।
প্রিয় দর্শক, আপনারা যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা আসলেই মিডিয়াম কোয়ালিটি রসুন। 2800 না ভাই, কত?
জি, 2800।
2800 টাকা মনে রসুনটা কেনা হয়েছে। আমরা আরো জানতে পেরেছি যেগুলো ভালো মানের রসুন সেগুলো 45 করে গেছে, নিচে আবার 27, 28, 45, 35 এরকম ভালো কোয়ালিটি অনুযায়ী আমাদের রসুন হয়ে থাকে। আমাদের এই এক ভাই, ভাই আপনার নামটা একটু বলেন তো ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
মোহাম্মদ কুতুবুদ্দিন, আমি নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে আসছেন। তে অদ্য থেকে এখানে হঠাৎ আসলেন?
এখানে হাট তো কখনো দেখি নাই বা আসি নাই, এক ভাই বললো এসে দেখে যান, তাই কিনার নিয়ে ছিল না, তো আসছে সেই সুবিধা কিছু কিনে নিয়েছিল। আমি একটা ভিডিও থেকে দেখছিলাম, কোন চ্যানেলে বলতে পারবো না।
জি, কিনছেন আজকে? আজকে হাটে
আজকে বিভিন্ন দামে কিনেছি, আপনার 2800, 3000, 2400, 39 মন।
কয় মণ কিনছেন আজকে? 39 মণ। অনেক ধন্যবাদ আপনাকে।
ফোনে যে রসুনটি আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আজকে ব্যাপারী ভাই এই রসুনটি কিনেছেন 4500 টাকা, অর্থাৎ এ গ্রেড কোয়ালিটি রসুন, সর্বোচ্চ ভালো কোয়ালিটি। আর নিম্ন কোয়ালিটি গেছে যে নিচে যে রসুন গেছে 3000 থেকে শুরু করে উপর দরে 4500 টাকা পর্যন্ত। এই ছিল আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি বাজার দর। আপনি কোথায় থেকে শুনছেন আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার হাটের পাইকারি বাজার দর কত ছিল পেঁয়াজ ও রসুনের। ধন্যবাদ।